কথা বলছি ঋতু রেকসিন হাউস থেকে। এত বড় একটা শপ, মানে যেটা সাধারণত নিউ মার্কেট ছাড়া এই ধরনের পাপোশের দোকান আমি আমার আসলে অনেক দিন ধরে আসি না, তো এই জন্য চোখে পড়ে নাই। তো এখানে অনেক ধরনের ফার, পাপোশ, তারপর হচ্ছে ডাইনিং কাভার। আপনারা একটু ভালো করে চেক চেয়ে একটু দেখুন। বড় সাইজের যে কার্পেটগুলো, মানে অনেক বড়, মাশাআল্লাহ, অনেক বড় একটা শপ। এই একটা স্টোরে আসলে হচ্ছে কি আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। মৌচাকের কাস্টমার বা যারা মৌচাকে আসেন দূর দূরান্ত থেকে, তাদের জন্য আর কষ্ট করে নিউ মার্কেট বা গাউসিয়া ভিড় ঠেলতে হবে না। এখানেই পেয়ে যাচ্ছেন আপনারা বিভিন্ন দেশের, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের কার্পেট, ফার, পাপোশ, যাই বলুন না কেন। আমি শুধু একটু একটু হাইলাইট করছি সবটাকে। সব ডিটেলস হচ্ছে আপনারা এসে পরে দেখে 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 যাবেন আসলে এখানে কি কি পাওয়া যায়। এই ম্যাটগুলো খুব সুন্দর, ট্রেন্ডি। কেমন প্রাইস এগুলো মামা?
ছয়শো।
ছয়শো। আচ্ছা, নিউ মার্কেট প্রাইসও ছয়শো। মামারা মনে হয় আপনারা যখন আসবেন আর একটু বার্গেনিং করে পরে কমিয়ে কমিয়ে নেবেন। আমি একটু এই সাইডটা দেখাই। এই সাইডে হচ্ছে আমি যেটার জন্য মূলত কাজ করছি, আর্টিফিশিয়াল ঘাসটাকে দেখানোর জন্য। এই এই যে কি সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের এই কার্পেটগুলো ভালো লাগে দেখতে।
এ ফিট একশো ষাট কমাই রাখা যাবে।
বেশি করে যখন নেব তখন তো কমায় রাখবেন, তা অবশ্যই কমায় রাখবে যখন আমরা বেশি করে নেব।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এই যে আমি আর্টিফিশিয়াল ঘাসের কথা বললাম।
আমার এই গাছটা সবচেয়ে বেশি চলে, কথা বলছেন? হ্যাঁ, কম দিমু কি লেগে কারে দিমু?
সুতা বেশি দেন নাই?
আর না, এটা দুই সুতা দিলে আবার।